এইভাবে প্লেটের মধ্যে ব্যাটার দিয়ে যদি malpua ভাজা হয় তাহলে কিন্তু প্রত্যেকটাই গোল শেপ হয়। দেখো malpuaটা কত সুন্দর ভাজা হয়েছে আর দেখতেও অসাধারণ লাগছে। ভাজার পরেও তো দেখতে ভালো লাগছিল, তবে মিষ্টি রসের দেওয়ার পরে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে, মানে আরও যেন লোভনীয় হয়ে গেছে। একটা নিয়ে নিয়েছি, এবার তোমাদের কেটে দেখাই। এই দেখো কতটা নরম আর কতটা রসালো ভেতরটা দেখো। এরকম যদি লোভনীয় malpua বাড়িতে বানানো যায় তাহলে সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিলস্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকের malpuaটা একদম সহজ পদ্ধতিতে এবং কম সময়ের মধ্যে বানাবো, আর যেটা খেতে হবে অসাধারণ। তো চলো প্রথমে আমি ব্যাটারটা রেডি করে নিই। ব্যাটারটা বানিয়ে নেওয়ার জন্য এখানে একটা বড় পাত্র নিলাম। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এই যে এই বাটির 2 বাটি সুজি। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি ওই একই বাটি মাপে 2 বাটি ময়দা। তোমরা নিশ্চয়ই দেখতে পেলে এখানে যতটা পরিমাণে সুজি নিয়েছি ঠিক একই পরিমাণে কিন্তু ময়দা নিয়েছি। তোমরাও যখন malpuaটা বানাবে তখন কিন্তু পারফেক্ট যদি বানাতে চাও অবশ্যই কিন্তু সুজি আর ময়দার পরিমাণটা একই রাখতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই ছোট বাটির হাফ বাটি চিনি, প্রায় হাফ বাটি মতো দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। শুকনো কড়ায় 1 চামচ মৌরি ভেজে সেটা হামানদিস্তাতে একটু গুঁড়ো করে নিয়েছি, এটাই এখন এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো খুব বেশি মিহি করিনি কিন্তু, এরকম দানা দানাও রয়েছে আর একটু গুঁড়ো রয়েছে। এটাতে কিন্তু দারুণ একটা গন্ধ আসে। মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিকঠাক লাগে সেই জন্য কিন্তু সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে জল না ব্যবহার করে একটু দুধ দিয়ে ভালো করে থকথকে একটা ব্যাটার রেডি করে নেব। বেশ কিছুটা দুধ দিয়েছি। এখানে দুধের পরিমাণটা কিন্তু আলাদা করে বললাম না, তবে তোমরা যখন এইভাবে মেশাবে, মেশাতে মেশাতেই কিন্তু বুঝতে পারবে যে কত পরিমাণে দুধ লাগবে। সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিলাম আর থকথকে ব্যাটার রেডি হয়েছে। দেখো থিকনেসটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, একটা ড্রপ মতো তৈরি হচ্ছে দেখো নিচে। ঠিক এইভাবেই থিকনেসটা এখন রাখলাম। এবার এই ব্যাটারটাকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। তবে তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আধা ঘন্টা থেকে 40 মিনিটও রেস্টে রাখতে পারো, এতে করে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। ব্যাটারটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণে আমি একটা চিনির শিরা রেডি করে নেব। আর malpua তো দু ধরনের হয়, একটা শুকনো আর একটা কিন্তু রসালো। আর রসালো malpuaটা বানানোর জন্য কিন্তু এই মিষ্টি শিরাটা বানানো। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, যে কড়াইতে তোমরা চিনির শিরা বানাবে সেই কড়াইতে কিন্তু malpua বানাতে যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে খুবই বেশি, মানে উঠতেই চাইবে না। তবে তোমরা যদি ননস্টিকি ব্যবহার করো তাহলে কিন্তু একটা কড়াই ব্যবহার করতে পারো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল।
জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো চিনি। চিনির শিরাটা কিন্তু বেশ কিছুক্ষণ ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এবার তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এটা কিন্তু খুব যে তারের মতো হবে তা নয়, হালকা একটা চিটচিটে ভাব আসবে। এই যে দেখো, এরকম হালকা একটা চিটচিটে ভাব আসলেই হয়ে যাবে। এবার এই কড়া সমেত চিনি শিরাটাকে নিচে নামিয়ে রাখবো। এবার আমি malpuaটা বানাবো, তার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। malpuaগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি ব্যাটারটা চেক করে নেব। এই দেখো, একটু রেস্টে রাখাতেই কতটা ঘন হয়ে গেছে ব্যাটারটা, কারণ সুজিটা তো ফুলে উঠেছে। তার জন্য এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে দেবো। অল্প দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি দেখো আমি এইরকম থিকনেস রাখলাম। এই যে ব্যাটারটা তো রেডি করে নিলাম, আর ওদিকে কিন্তু কড়াইতেও ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি malpuaগুলোর একই শেপ দেওয়ার জন্য কিন্তু একটা ছোট্ট প্লেট নিয়ে নিয়েছি, আর এই প্লেটটা আমি তেলের মধ্যে ভালো করে গরম করে নেব। প্লেটটা খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার এটা তেল থেকে তুলে নিয়ে এর মধ্যে ব্যাটার দিয়ে দেবো। malpua ভাজার সময় অবশ্যই কিন্তু এরকম টোপা তেলে ভাজবে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু malpuaগুলো রেডি হয়ে যাবে। এই দেখো কি সুন্দর ছেড়ে যাচ্ছে আর ফুলে উঠেছে, দারুণ হয়েছে কিন্তু। আর প্রথমবারে প্লেটে যে malpuaটা বানাবে সেটা কিন্তু একটু জড়িয়ে থাকার সম্ভাবনা থাকবে, তার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। পরে এগুলো কিন্তু একদম পারফেক্টভাবে উঠবে। একটুখানি এভাবে ছাড়িয়ে দিলে কিন্তু ছেড়ে যাবে। এই দেখো কি সুন্দর ফুলে উঠেছে, আর এই দিকটা দেখো কত সুন্দর গোল হয়েছে। এবার প্লেটটাকে তুলে নেব। ওটা হতে থাকুক, আমি আর একটা প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ব্যাটার। প্রথম malpuaটা কি দারুণ হয়েছে দেখো। এটা আমি তুলে সরাসরি মিষ্টির রসের মধ্যে দিয়ে দেবো। আরও একটা malpua দেখো কত সুন্দরভাবে বলের মতো ফুলেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই দেখো পুরো বল হয়ে গেছে। এটাও সরাসরি মিষ্টি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা malpua ভেজে নিয়ে মিষ্টি রসের মধ্যে দেব। প্রথম 5টা malpua আমি মিষ্টি রসের মধ্যে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। এবার একটা একটা করে তুলে নেব। malpuaটা দেখো মিষ্টির রসে একদম টইটুম্বুর।
তো বন্ধুরা, সবগুলো malpua মিষ্টির রস থেকে তুলে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ভাজার পরেও তো দেখতে ভালো লাগছিল, তবে মিষ্টির রসের দেওয়ার পরে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে, মানে আরও যেন লোভনীয় হয়ে গেছে। কারণ এই যে মিষ্টির রস ঢুকে একদম ফুলে আছে আর নরম তুলতুল করছে, এই দেখো স্পঞ্জের মতো। তো চলো তোমাদের একটা কেটে দেখাই ভেতরটা কেমন হয়েছে। একটা নিয়ে নিয়েছি, এবার তোমাদের কেটে দেখাই। এই দেখো কতটা নরম আর কতটা রসালো ভেতরটা দেখো, দারুণ কিন্তু দেখতে। ওপরটা যেমন সুন্দর দেখতে আর ভেতরটাও তেমনি, আর পুরো রসালো। এই দেখো, এরকম যদি লোভনীয় malpua বাড়িতে বানানো যায় তাহলে সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। এবার এই malpua টা খেয়ে তোমাদের একটু বলি এর স্বাদটা কেমন হয়েছে। এই যে নিয়ে নিয়েছি, দারুণ যাকে বলে। মৌরিটা যে হালকা ভেজে নিয়ে তারপরে একটুখানি হামানদিস্তায় গুঁড়ো করে দিয়েছিলাম, তাতে কিন্তু সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর এছাড়া তো গুঁড়ো দুধ, ঘি এইসব যে দিয়েছি, এতে করে টেস্টটা অসাধারণ। তোমরা একবার হলেও আমার মতো করে বানিও, তারপরে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর নরমটা তো কিছু বলার নেই। আর মিষ্টি যদি তোমরা বেশি খেতে চাও অবশ্যই মিষ্টি শিরা বা যখন ব্যাটারটা রেডি করবে তার মধ্যে একটু মিষ্টির ভাগটা বেশি দেবে। আমি এখানে একটু হালকা পরিমাণে রেখেছি, কারণ হালকা মিষ্টিটাই আমার বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই malpua রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। দারুণ, আজকে কিন্তু বাড়ির সবাই ভীষণ খুশি হবে। কোনো মিষ্টির দোকানে এত সুন্দর malpua পাওয়া যাবে না যতটা না বাড়িতে সুন্দর হয়।